ইমাম ইসফাহানী রাহমাতুল্লাহ তারগীব কিতাবের বরাত দিয়ে ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আল হাউলিল ফাতাওয়া কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ বলেছেন, মান সাল্লা আলাইয়া মিয়াতান, যে ব্যক্তি আমার উপর একশো বার দুরূদ পড়বে, ফি ফি ইয়াউমিল জুমুআতি ও লাইলাতিল জুমুআতি, জুমার দিন অথবা জুমার দিন অথবা জুমার রাত, কোনো উম্মত যদি আমার উপর একশো বার দুরূদ পড়ে, রাসূলুল্লাহ বলেন, বা আমার উম্মতেরা জেনে রাখো, শুক্রবার দিন অথবা শুক্রবার রাত তোমরা যদি আমার উপর একটা বার দুরূদ পড়, একশো বার দুরূদ পড়ো, ওই একশো বার দুরূদ পড়ার কারণে রাব্বুল আলামিন তোমাদেরকে এমন একশোটা ফজিলত দিবেন, একশোটা দরজা তোমাদের বুলন্দ করে দিবেন, বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তার মধ্যে রাসূলুল্লাহ বলেন, ওই একশোটির মধ্যে সত্তরটি দরজা, সত্তরটি মর্যাদা, সত্তরটি আপনার মান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের জন্য রেখে দিবেন। কিয়ামতের ময়দানে যখন আমরা আটকা পড়ে যাব, কিয়ামতের ময়দানে যখন আমরা আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাব, কিয়ামতের ময়দানে যখন আমরা আল্লাহর দরবারে আটকা পড়ে যাব, ওই আটকা পড়ার পর কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিন আমাদের আমলনামার মধ্যে ওই রাসূলুল্লাহর উপর দুরূদ আছে কিনা সেটা তিনি চেক করবেন। চেক করার পর ওই যে সত্তরটি ফজিলত, সত্তরটি মর্যাদা রাব্বুল আলামিন আমাদের জন্য আখিরাতের মধ্যে রেখেছেন, ওই সত্তরটি ফজিলত দ্বারা, সত্তরটি দরজার দ্বারা কিয়ামতের ময়দানে যখন আমরা আটকা পড়ে যাব, ওই আটকা থেকে রাব্বুল আলামিন এই দুরূদের কারণে আমাদেরকে ছুটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ বলেন, ওই সত্তরটি কিয়ামতের জন্য রাখা হবে, আর বাকি যে ত্রিশটি ফজিলত, বাকি যে ত্রিশটি মর্যাদা, এই মর্যাদা রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাদের জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। অর্থাৎ একশো বার জুমার দিন দুরূদ পড়লে আল্লাহ তাআলা একশোটি মর্যাদা আমাদের বাড়িয়ে দেবেন, তার মধ্যে সত্তরটা রাখছেন কিয়ামতের জন্য, আর বাকি যেই ত্রিশটা আছে ওই ত্রিশটা রাব্বুল আলামিন আমাদের জন্য দুনিয়ার জমিনে দিবেন, যাতে করে আমরা এই দরজাতের মাধ্যমে আমরা বিভিন্ন মর্যাদা পেতে পারি। সুবহানাল্লাহ।